বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, সখীপুর প্রেস ক্লাব কার্যনির্বাহী পরিষদ নির্বাচন 2025 নির্বাচিত প্রার্থীদের নামের তালিকা।
হ্যাঁ, সাইডে। হ্যাঁ, যে কোনো একটা টিপ দিলে।
আপনারা জানেন, গত 22 তারিখে আমরা মনোনয়ন ফর্ম বিক্রি করেছি। যাচাই বাছাই 24, প্রত্যাহার 26। আজকে 28 নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল। এইমাত্র নির্বাচন শেষ হয়েছে। এখন আমরা ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। আমরা সম্পূর্ণ নিরপেক্ষ থেকে নির্বাচনটি উপহার দেওয়ার জন্য চেষ্টা করেছি। আপনারা আপনাদের পছন্দের মানুষকে পছন্দের মানুষ বা ব্যক্তিদেরকে নির্বাচিত করেছেন। আমরা চাই সকলে মিলে আজকের যে ফলাফল তাদের সাদরে গ্রহণ করে নেবেন এবং আগামী 2 বছরের জন্য এই কমিটি আপনারা সকলে মিলে এই সখীপুর প্রেস ক্লাব পরিচালনা করবেন। আপনাদের সকলের সার্বিক মঙ্গল আমরা কামনা করি। আমরা প্রথমেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় যারা নির্বাচিত হয়েছে তাদের নাম ঘোষণা করছি। দপ্তর সম্পাদক সোহেল রজব বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। সাহিত্য ক্রিয়া সম্পাদক নজরুল ইসলাম।
আসসালামু আলাইকুম।
অর্থ সম্পাদক ইসমাইল হোসেন। সামনে আয়। সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম নাহিদ।
আসসালামু আলাইকুম।
যুগ্ম সাধারণ সম্পাদক জুয়েল রানা।
প্রাপ্ত ভোট 22। সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম বাবুল।
আসসালামু আলাইকুম।
প্রাপ্ত ভোট 26। সাধারণ সম্পাদক, বলছি, বলছি। সাধারণ সম্পাদক সাজ্জাদ লতিফ, প্রাপ্ত ভোট 21টি। সহ সভাপতি এম সাইফুল ইসলাম শাপলু, প্রাপ্ত ভোট 20টি। সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম, প্রাপ্ত ভোট 22টি। সভাপতি শাকিল আনোয়ার, প্রাপ্ত ভোট 18টি।
জোরে করে সালাম দিয়ে। জোরে করে সালাম।
বলছি, সবার বক্তব্য বলছি। এটা কাছাকাছি আমরা লিখি নাই, এটা আমরা লিখি নাই। এই যে বয়স না, না, ছিল না। এই হলো আজকের ফলাফল। আমরা সকলকে ধন্যবাদ।